আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখেন, আজকে এই যে ভিডিও করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য। কত গভীর রাত হয়ে গেছে, তারপরেও এই দেশের মহিলারা দেখেন এই অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এইরকম অন্ধকার পরিবেশে, বুঝলেন, আমাদের দেশে দিনের বেলাতেই আসলে এই মানুষ বেরোতে পারে না। আর সিঙ্গাপুর এমন একটা দেশ যে দেশের রাত দিন সবসময় মানুষ চলাচল করে নিরাপত্তার সাথে। এতটাই নিরাপদ, নিরাপত্তা এই দেশের মানুষদের এই দেশের সরকারই প্রোভাইড করে, বুঝছেন? এই হচ্ছে সিঙ্গাপুরের সিকিউরিটি, একেই বলে সিঙ্গাপুর। তো আর আমাদের দেশে পুরুষ মানুষও রাত্রে বের হতে পারে না, ভয় পায়। তো এই দেশের আইন কানুন এতই কঠিন যে আপনি একটা মেয়েকে আপনি শুধু কথা বলবেন, কথার জন্য আপনাকে যদি একটা মেয়ে কমপ্লেন করে তবে আপনার জীবন শেষ, আপনাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে। এই কারণে আসলে আইন শৃঙ্খলার উন্নতির কারণেই মানুষ সিঙ্গাপুরকে এত পছন্দ করে। খুবই নিরাপদ একটা দেশ, যে দেশে আপনি নির্বিঘ্নে চলতে পারবেন, কেউ কিছু বলবে না। তো দেশটা এমন এতই সিকিউরিটি যে আসলে এই যে দেখেন, এই যে আরেকজন কুকুর নিয়ে বের হয়েছে, বুঝছেন? এই যে আরেকজন সাইকেল নিয়ে বের হচ্ছে, এই যে দেখেন আরেকজন। এই রাতের মধ্যে কি অবস্থা দেখছেন? কি বলবো, বাংলাদেশে আসলে দিনের বেলাতেই মানুষ ভয় পায় যদি গুম খুন করে। এই গুম খুনের জন্য আসলে বাংলাদেশ এক নম্বর। আর এই যে দেখেন সিঙ্গাপুরের অবস্থা, এত রাত, তারপর ওই যে রাতের কিন্তু এরা এই ব্যায়ামের জন্য বের হচ্ছে, এরা হাঁটবে অথবা বাইসাইকেলিং করবে। আমি কিন্তু বাইসাইকেল নিয়ে বের হয়েছি। তো এই অবস্থা। ওই যে দেখেন আরো একজন, কত ভদ্র এই দেশ, কোনো সাউন্ড নেই, কোনো শব্দ নেই, যে যার মতো কাজ করতেছে। এই যে আরেকজন বসে রয়েছে, বুঝছেন?
কি বলবো, আপনারা যারা এই সিঙ্গাপুর এসে ভিজিট করে এসে দেখছেন, তারাই কেবল এর কিছুটা অনুধাবন করতে পারেন। আমরা তো প্রতিনিয়তই পাচ্ছি আজকে 16-17 বছর যাবৎ, আলহামদুলিল্লাহ। এই দেখছেন, কি বলবো, বলার ভাষা আসলে নাই। এই দেখেন বিড়ালদের খাবার দিছে, দেখছেন? এই দেশে কিন্তু আবার বিড়াল তো এই দেখালাম, বুঝলেন? এই দেশে বিড়ালদের কিন্তু খাবার ভাত দেয় না, আমাদের দেশে কিন্তু ভাত দেয়, মাছ মাংস খাইতে দেয়। এদেশে তা না, এদেশে ওই সব কিনা পাওয়া যায়, ওনাদের খাবার, ওই পশু পাখির খাবার অটো কিনা পাওয়া যায়। আমাদের যেমন পোলট্রি খাবার কেনা হয়, ওই রকম পোলট্রির মতো খাবার ওরা ছোটো ছোটো ব্যাগ, 1 কেজি আধা কেজির ব্যাগ, ওইগুলা কিনা এই যে রাস্তার পাশ দিয়ে খেতে দেয়। অনেকে এরকম আছে, এইগুলা প্রেমী, পশুপ্রেমী, তারাই দেয়। তো ধৈর্য সহকারে এবং কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ছোট্ট পেজে একটু লাইক দিবেন, কমেন্ট দিবেন, আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।